নমস্কার বন্ধুরা, রুটি, লুচি, পরোটা খাওয়ার জন্য একটা আলুর তরকারি আমি Cooker-এ বানিয়ে নিয়েছি। এই আলুর তরকারিটায় কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করা হয়নি, এমনকি হলুদও দেইনি। আর এই আলুর তরকারিটা দিয়ে খাবার জন্য একটা সবুজ রঙের লুচি বানিয়ে নিয়েছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, তাতে সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখন হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে এখন আলুটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলু দিয়ে দিলাম। আলু দিয়ে গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে রেখেছি, একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে আলুর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে গ্যাসটাকে কমিয়ে দিলাম। এখন একটা ছোট্ট টুকরো আদা নিয়ে নিয়েছি, আদাটাকে গ্রেট করে এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম এক মুঠ মতো মটরশুঁটি। এই আদাটাকেও একটু ভেজে নিতে হবে। তারপরে একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম এক চামচ মতো কসুরি মেথি। কসুরি মেথিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন এখানে সবথেকে বেশি মনে রাখতে হবে যে যাতে আলুর কালারটা চেঞ্জ না হয়ে যায়, আলুর কালারটা যাতে একদম সাদা সাদাই থাকে। তারপরে এখানে প্রয়োজন অনুযায়ী জল নিয়ে দিয়ে দিলাম। জল এমনভাবে দিতে হবে যাতে আলুটা ডুবে যায় কিন্তু বেশি জল না হয়ে যায়। একটু ঝোল ঝোল তরকারিটা রাখলেই ভালো লাগবে খেতে। সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর অল্প চিনি। একটা নুন মিষ্টির একটা ব্যালেন্স হলে খেতে ভালো লাগবে। তারপরে গ্যাস বাড়িয়ে ঠিক দুটো সিটি দিয়ে নিয়েছি। দুটো সিটি দিয়েই কিন্তু আমি নামিয়ে নিয়ে এসেছি। দেখুন এখন অনেকটা জল জলা আছে। এখন হাতার সাহায্যে একটু আলু আর মটরশুঁটিগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। একটু ভেঙে ভেঙে দিলেই সবজিটা একটু গাঢ় হয়ে যাবে। এখন নামিয়ে রেখে দিলাম। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু গাঢ় হয়ে যাবে। এখন দেখুন কীরকম আছে। ঠান্ডা হওয়ার পর আমি আবার দেখিয়ে দেব। এখন তরকারিটা গরম আছে। এখন একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তাতে কিছু পালং শাক আমি অল্প গরম জলে ভাপিয়ে নিয়ে দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম অল্প আদা আর দুটো কাঁচা লঙ্কা কুচোনো। বাটার জন্য অল্প জল দিলাম। এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখন একটা বাটির মধ্যে আটা আর ময়দা সমপরিমাণে দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম নুন আর চিনি, অল্প ও জোয়ান আমি হাতে ঘষে এখানে দিয়ে দিলাম, আর গোটা জিরে দিয়ে দিলাম।
আর রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি ময়ম দেওয়ার জন্য। এখন রিফাইন্ড অয়েল দিয়ে কিন্তু এই আটা ময়দা মশলাগুলো ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। যতক্ষণ এরকম ছোট ছোট বল না হয়ে যাচ্ছে ততক্ষণ মেখে নিতে হবে। তারপরে পালং শাকের যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা অল্প অল্প করে দেব আর ভালো করে মেখে নেব। এখানে পালং শাকের মানে বাটাটা দিয়ে মাখা হলে হলো, আর যদি না হয় তাহলে অল্প জল ছিটা দিয়ে দিয়ে এরকমভাবে মেখে নিতে হবে। এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। লুচির ডো কিন্তু বেশি নরম করে দিলে লুচি ফোলে না। তারপরে এরকম গোল গোল করে লেচি কেটে নিলাম। সবগুলো লেচি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন ওপর থেকে অল্প রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য ছেড়ে রেখে দেব। তাহলে একটু সেট হয়ে যাবে আটা ময়দা মাখাটা, আর সাথে তেলগুলো এই লেচির ভেতর ঢুকে যাবে। তারপরে কড়াই গরম করে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন এক একটা লেচি নিয়ে বেলে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। বাচ্চাদের কিন্তু খুব পছন্দ হবে এই লুচিগুলো, কারণ ওরা তো কালারফুল জিনিস ভালোবাসে। এটা সবুজ রঙের একটা লুচি আর সাথে সাদা আলুর তরকারি, খুবই ভালো একটা কম্বিনেশন। দেখুন এরকমভাবে ফুলে ফুলে উঠেছে লুচিগুলো। আমি পরপর কিন্তু সব লুচিগুলি ভেজে নেব। দেখুন আমার সব লুচিগুলোই কিন্তু ফুলেছে। আমার লুচি ভাজা হয়ে গেছে। এখন আলুর তরকারিটা আবার আমি দেখিয়ে দিচ্ছি। আলুর তরকারিটা কিন্তু লুচি ভাজতে ভাজতে একটু ঠান্ডা হয়ে গেছে। দেখুন জলটা আলু টেনে নিয়েছে, অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন আমি প্লেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আলুর তরকারি দিয়ে দিলাম, সাথে লুচি দিয়ে দেব। খুব ভালো একটা কম্বিনেশন। কোনোদিন যদি এভাবে আলুর তরকারি বানিয়ে না খেয়ে থাকেন, প্লিজ আমি বলবো একদিন আমার কথায় এভাবে আলুর তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, একদম অন্যরকম টেস্ট পাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলের বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।